আসসালামু আলাইকুম। যারা পাদোভা কমিশন এখন ডেট পাননি, তারা নিশ্চয়ই অবগত আছেন যে পাদোভা কমিশন থেকে একটি সিস্টেম চালু করা হয়েছিল, যেখানে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত যে কাউন্টার, ওইখানে আপনারা আপনাদের সৌজন্য দ্বারা ভেরিফাই করতে পারতেন আপনার কমিশনের ডেটটি ফিক্স করা হয়েছে কিনা। বর্তমানে এই সিস্টেমটি স্থগিত করা হয়েছে। সুতরাং আগামী শুক্রবার অর্থাৎ 18 এপ্রিল থেকে আপনারা কমিশনে আসবেন না ডেট জানার জন্য, কারণ এই ধরনের কোনো তথ্য আপনাদেরকে প্রদান করা হবে না। আপনাদের সকলের সুবিধার্থে প্রেফেত্তুরা থেকে নতুন একটি সিস্টেম চালু করা হবে, যেখানে আপনারা অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কমিশনে এসে আপনাদের কমিশনের ডেটটি ভেরিফাই করতে পারবেন। আপাতত কোনো লিঙ্ক প্রকাশ করা হচ্ছে না, যার ফলে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি এখনও চালু করা যাচ্ছে না। কিন্তু আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে এটি চালু করা যাবে বলে ধারণা করা যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে এই শুক্রবার থেকে আপনারা কেউ আসবেন না এবং আপনাদের বন্ধুবান্ধব যারা রেগুলার পাদোভা কমিশনে আসতো প্রতি শুক্রবার দিন ডেটটি ভেরিফাই করার জন্য, তাদেরকেও বলে দিবেন যে যেন তারা সময় নষ্ট না করে, কাজ ফেলে না দিয়ে দূর থেকে পাদোভা কমিশনে না আসে, কারণ তাদেরকে কোনো প্রকার তথ্য প্রদান করা হবে না। যখনই লিঙ্কটি প্রকাশ করা হবে পাদোভা প্রেফেত্তুরা থেকে, তখন আপনাদের সকলের অবগতির জন্য পাদোভার প্রেফেত্তুরা যে ওয়েবসাইট, ওয়েবসাইটে লিঙ্কটি প্রকাশ করে দেওয়া হবে এবং ওই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাদোভা কমিশনে এসে আপনারা আপনাদের তথ্য জানতে পারবেন।